আজকে আমি আপনাদেরকে নতুন আর একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে কিভাবে স্ট্যাটাস কোড বের করবেন এবং স্ট্যাটাস কোডের অডিট করবেন। সো এর জন্য আমি একটা হচ্ছে নতুন পুরাতন ক্রাউলস ওপেন করতেছি। আপনাদের যাদের প্রিমিয়াম ভার্সন আছে তারাই কিন্তু এই ক্রাউলসটা ওপেন করতে পারবেন, যাদের নাই তারা কিন্তু করতে পারবেন না। সো আমি যা দেখাচ্ছি সবই কিন্তু প্রিমিয়াম ভার্সনের। সো এইটা হচ্ছে ক্রাউলস আছে, ক্রাউলস ওপেন করবেন। আপনার এখানে পূর্বে যত আপনি ক্রাউল করছেন কোনো ওয়েবসাইট সেগুলো কিন্তু আছে একটা নির্দিষ্ট স্পেসের উপর নির্ভর করে। তো দেখেন যে আমি আগে একটা সাইট ক্রাউল করছি, সেটা আমি ওপেন করার চেষ্টা করছি, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো দেখেন যে স্ট্যাটাস কোড কিন্তু একটা টেকনিক্যাল এসইওর খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় বলা চলে। এটা দেখেই কিন্তু সবকিছু টের পাওয়া যায় এবং স্ট্যাটাস কোডের অবস্থান দেখেই কিন্তু একটা ওয়েবসাইটের অবস্থান আপনি চিহ্নিত করতে পারবেন। যেমন দেখেন যে এখানে রেসপন্স কোড আছে। সো রেসপন্স কোডের এখানে দেখেন যে আপনার কিন্তু ব্লক বাই robot.txt আছে, সাকসেস 200 কয়টা আছে দেখেন, 200 মানে কিন্তু গ্রিন সিগন্যাল। সো 200 কয়টা আছে, 200 কয়টা আছে, তারপরে আপনার 301 কয়টা আছে, তারপরে আপনার দেখা যাচ্ছে যে 404 কয়টা আছে বা 403 কয়টা আছে। আপনি আরো টের পাবেন, আপনার ব্যাড সার্ভার টের পাবেন যদি সার্ভারে প্রবলেম হয়ে থাকে। এইগুলো কিন্তু আপনি সমস্ত কিছু আবার অন্যভাবেও দেখতে পারবেন। Screaming Frog খুবই সুন্দর হ্যান্ডি একটা টুল। আপনি এটা সাইট স্ট্রাকচারে যাবেন, সাইট স্ট্রাকচারে যাওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে ইন্ডেক্সাবিলিটি বা রেসপন্স কোড সিলেক্ট করবেন। রেসপন্স কোড সিলেক্ট করার পরে আপনি টের পাবেন, সবকিছু দেখতে পারবেন কি অবস্থায় আছে। তো চলেন আমরা দেখি কি অবস্থায় আছে। এখন দেখেন যে রেসপন্স কোড এখানে কতগুলা আসলে ই করা আছে। যেহেতু আমরা ওয়েবসাইট আমাদের মনে হচ্ছে এই তিনটার মধ্যে ওয়েবসাইট এইটাই চলছে, সো আমি এইটা আসলে বড় করলাম। দেখেন কোথায় কোন URL, কত ফোল্ডারে কোন URL আছে এবং কোনটা কোন URL, সব কিন্তু এটা ধরে বসে আছে। দেখেন আমি যদি এই ফোল্ডারটা প্রোডাক্ট ট্যাগটা ক্লোজ করে দেই, দেখেন প্রোডাক্ট এসে গেছে। সো আমি প্রোডাক্ট আবার দিয়ে দিলাম, আমি ট্যাগটাও ক্লোজ করলাম, প্রোডাক্ট ক্যাটাগরি। সো দেখেন আপনি কিন্তু সব দেখতে পারবেন, 25 ক্যাটাগরি, WP includes. So আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস অলরেডি টের পেয়ে গেছেন, এটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। সো দেখেন যে এখানে 200 কয়টা আছে, 300 কয়টা আছে, 404 কয়টা আছে, নো রেসপন্স কয়টা আছে, সবগুলো URL এর রিপোর্ট আপনি কিন্তু পেয়ে যাবেন, টোটাল রিপোর্ট। এইটা কিন্তু আপনি এক্সপোর্ট করতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন চারটা ভার্সনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে দেখালাম যে স্ট্যাটাস কোড কিভাবে চিনবেন এবং কিভাবে এটার কাজ করবেন এবং কিভাবে Screaming Frog থেকে এটা বের করবেন, সেই পদ্ধতি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে।